ওই মা,
কি কস?
বই নাইতাছে।
ইয়াল্লা কস কি? খারাপ ব্যাগ থেকে ডাইকা নিয়ে আইতাছে খারা। এই বিতি, বিতি ওঠ, ওঠ, এই তোরে। আমার বোন আইতাছে, তাড়াতাড়ি কাম বন্ধ কর। তোর বাপ কই? তোর বাপরে ডাক দে। ওই, এই গো, এই, এই গাড়ি থেকে নামো, নামো তাড়াতাড়ি। চলো, তাড়াতাড়ি বাজার যা লাগবো, আমার বোন আইতাছে, বাজার করা লাগবো।
আরে ধান নিয়ে যাওয়া লাগবো তো।
আরে ধানের গোষ্ঠী মারি, এক কাজ, তোর মায়ের কইস আজকে দুধের বেচে আমার বাড়িতে তাড়াতাড়ি নিয়ে আয়, এনে কাম বাদ দে, তুমি আহো তো তাড়াতাড়ি, আহো, আহো, আহো। আমার বোন আইতাছে রে। কস কি? আমি খবরটা শুনাই বলে আমি দৌড় করে কাম বাদ দিয়ে পড়ছি। এই তুমি এখন প্রতিবন্ধীর মতো খাড়া হইছো কে? কালাম কষার দোকানে যাও, বড় যে গরুটা যাব কষা, এই যে পিসা রান্না, ওই রান্না পুরো রান্না নিয়ে আবা, খাসির মাংস নিয়ে আবা। আরাম দাদা তুই খালি মাছ, এই যে ইলিশ মাছ, যে কান মাল কালসা মাছের নড়াচড়া দেখবি, দেখবি লাভ পারে নাকি, তাজা ইলিশ নিয়ে আবি, ডিমালা ইলিশ বুঝছাস? আর নদী পাঙ্গাস মাছ নিয়ে আবি, তেলাপিয়া মাছ নিয়ে আবি, মশ মশা করে ভেজে দেবো। মাছের দায়িত্ব তোর, আর গোস্তের দায়িত্ব তোর বাপের। আই হারাম জাদি, তুই খারাপ রেছিস কে? হাই বিটি, এলাকায় যা খোঁজ লাগা, কার বাড়িতে বড় দেশি মোরগ আছে খোঁজ নিয়ে আর তুই খারাপ রেছিস কে? আমি আকাশের খুঁয়ে আইছি, আকাশের মায়ের কাছ থেকে দুধ দিয়ে গেছে, তাতে দুধের পিঠা বানাবো, আর তুই দাঁত ভিজাইতেছিস কে হারাম দাদা? হ্যাঁ যা আদা পাট দেখা ঘুরাবে না, তাতে দুধের পিঠা বানাবো। আর আমি আদা রসুন চুলা বাইরে দিতেছি, তোমরা কামে যাও না কে? আমার মাথা ঠিক নাই কে?
কি ফুফু যে কি খুশি হইব, মানে ফুফুর সব প্রিয় প্রিয় খাবার আজকে রান্না হইব।
কি কইলি? ফুবু খুশি হইব মানে তুই কার কথা কইলি? কে রাইতাছে?
কেন আমগো আব্বার বোন আসতেছে, মানে আমগো নুরাজা ফুফু আসবো।
ওই বান্দির বাচ্চা, আমি মনে করছি তোর খালাইতাছে, মানে আমার বোন আইতাছে। তোর ফুবু আমার আগে কইলি না কে? আর মানে আই হাল্লা মেন কি করি কি করি?
হ্যাঁ শুভ হলো, দাঁড়াই আসল বড় একটা নিয়ে আমার আমাকে
খবরদার, কেউ বাজারে যাবে না, কেউ বাজারে যাবে না, শরীরে লাগবে কি যে ওরে মা, ওরে মা, ওরে মা, ও লাগো, আমার প্রেশার উঠছে গো, আমার প্রেশার উঠলো কে?
কি হচ্ছে মা এমন করতেছে কেন? এই ফুফুর কথা শুনলে না আমার ব্যথা উঠতেছে কেন? কি হইছে তুমি এমন করতেছো কেন মা? এই যে শুরু করবো,
তোর ফুফু কবি যে এক সপ্তাহ ধরে বিছানা পড়ে আছে।
তোমার মতো তো মিথ্যুক না, মিথ্যা কথা কইতে পারবো না। আশ্চর্য মহিলা,
এরকম করো কে? একবার জুতা জুতা খুইলা কইলে একবার মারো, মিছা কথা কবি, আমার লাগে মিছা কথা কবি। ও যাইতাছে, ও যাইতাছে, ওরে মা, ওরে মা, ও চুপ, ও ও ও
কি দেখ দেখ তোর মা কি অভিনয় করে দেখ।
ভাবি, তোমার কি হয়েছে? ওখানে হতে হয়েছে কি?
ফুফু মার না।
নুরজা, ও ওরা জানে আমার অসুখের কথা আজকে তোরে কইতাছি। কয়দিন ধরে মির্কি বেড়াবের মতো ফাল পারি, বড় ধরনের অসুখ হয়েছে, ডাক্তার কইছে মানুষজন যদি বেশি বেশি থাকে শরীরে গরম ধরে আমার, সেই গরমে বলে আরো বেশি করে দাপ পারি। তুই আইসাস ভালো কথা, আমি খুশি হয়েছি, কিন্তু এমন টাইম আইসাস তোকে সেবা যত্ন আমি করে আমার মনে জাগা সুস্থ হইলে তোকে ফোন দিমনি যা। ও ও
ও ভাবি, এনে কি কইতাছো? আমি আরো মেলা দিন পরে আইলাম, কইলাম বাপ মার কব্বর গুলো অনেক দিন ধরে দেখি না, একটু জিয়ারত মিয়ারত করে যাইতাম। ও ভাবি, তোমার অসুখ হয়েছে, আমি সেবা করমুনি।
এনে কি কইতাছিস তুই আমার সেবা করবি? আর আমার শ্বশুর শাশুড়ি কবর তো না কবে নদীতে ভাঙ্গা গেছে গা, তোর বাপ মার কবর দেখবে না। এই তুমি কি বাবা তুমি কি মানুষ গো? তোমার বোনটা রাইখে যাও, যাও যাও যাও, যাও, পড়াই বলে কদিন থেকে যাবো নাগা। ওরে আল্লাহ রে, পাও মাও একবার জ্বালা পোড়া করতেছে কে রে? আমি বুঝতেইছি না রে, আমি বুঝতেইছি না।
তুমি তো খুব ভালো অভিনয় করো, ফুফুর দেখলে তোমার এত প্রেশার উঠে কি জন্য? হ্যাঁ
বান্দির বাচ্চারা 100 বার কইছি যে কান্দাকাটি করবি, আমার সেবা যত্ন করবি। হ্যাঁ, ফুবরে দেখাই এমন ভাবে ফুবুর প্রতি দরদ উতলায় পড়তাছে। এই সংসার কি বাতাসে চলে রে? আমি পরিশ্রম করে সংসারটা চালাই।
আমার বাপে পরিশ্রম করে চালায়, তোমার কোনো পরিশ্রম নাই।
হ্যাঁ,
ফুফু আসলে না তোমার কম পড়ে সব সময়, তোমার বোন আসলে তো দেখি কত আয়োজন করো, বোন আসলে অনেক খুশি হইতা, তাই না?
আমি অনেক খুশি হতাম, আমি দরকার পরে ঢোল বাজ নাই না নাচ গান শুরু করে দিতাম।
তুমি যাইও বারাবার।
আচ্ছা শুন, বেড়া বেড়া আমি যাই এই নতুন ধান কাটতাছি, ধান নিয়ে চাইল নিয়ে আমি যাই এই বাইক নিয়ে পিঠে টিঠে বানাই পরে খাওয়াই শুনি। আর শুন, আইলি হাতে টেয়া পয়সা তো নাই, আমিও তো খালি হাতে পারছি না, বাড়ি আই বললাম করে টেয়া পয়সা তোরা দিয়ে দিলে ভালো হইতো না, হাত খরচটা তো চালার পাইতি। হ্যাঁ, পথের মধ্যে আবার গাড়ি ভাড়া লাগবো, চল বাই চাই কটা টেহা তোরা নিয়ে দিই, যা যা।
ও কি আমার বোন রে?
আল্লাহ তোমার বিচার করবো একদিন, দেখো তুমি যেরকম করতেছো না সেরকম ফলই তুমি পাইবা। ফুফুর বাবার বাড়ি এটা, ফুফুর তো অধিকার আছে।
আল্লাহ আমার বিচার করবো, আমি নাচবো ফুর্তি করবো, দেখালি চাইয়া চাইয়া জ্বালাইয়া প্রেমের বাতি তুমি কোথায় থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে।
তুই দাঁড়া,
ধরো ভাই।
আমি দেখতাছি।
না।
মনমন, আজকে তোর একদিন আমার একদিন। দাঁড়া। হাই, তুই কি শুরু করছস, কি শুরু করছস তুই? তোর বোন এলে তো তুই এরকম করস না, আর আমার বোন এলে তুই এরকম করস কেন?
চুপ! আমার মুখের উপর একটা কথা কবি না। বোন আইসে বুনে লেগা দরদ উতলে উতলে পড়তেছে, তোর বোনের হাতে আমার বোনের তুলনা রে। আমার বোন থাইল্যান্ড লন্ডনে থাকে, এক বছর পরে পরে বাংলাদেশে আসে, সেই বোনের জন্য আয়োজন করবো না, তোর ফকির বোনের জন্য আয়োজন করবো।
ও, আমার কামাই করা তোমার বোনের থাইল্যান্ডে খাওয়াবা তাই না? এত তোমার খাইয়ে দিব।
এই সংসার আমিও কম খাটনি করি না, আমিও।
মা তুমি মাথা ঠান্ডা করো, তুমি এরকম করতেছো কি জন্য?
আমার বোনের হাতে আমার বোনের তুলনা।
যেমন করবা তেমন তোমার যাই হোক, তোমার প্রেশার উঠছে, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। আমি তোমার মাথায় পানি দিয়ে দিতেছি, চলো।